হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা and অভিনন্দন। আমি ইভা ফার্নিচার ওনার ইয়ামিন ইসলাম অপু। তো আমরা ফ্যাক্টরি থেকে কিভাবে ডেলিভারি দিই এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রায় ছয়টি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। তো আমাদের সম্পূর্ণ কিন্তু সব ফার্নিচারে কাঠ থাকে, কোনো প্লাইবোর্ডের আমাদের এখানে অপশন নাই। তো আমার একজন সম্মানিত কাস্টমার লামিয়া আপু, উনি কিন্তু একজন ভালো মানুষ, উনি কিন্তু আমার থেকে প্রায় ছয়টি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই ছয়টি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। তো উনি কিন্তু প্রেসিডেন্সিয়াল দুইটি সাইড বক্স নিয়েছেন সেম মডেলের। তো আলহামদুলিল্লাহ এই প্রেসিডেন্সিয়াল ছয়টি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট ওনার বাসাতে ডেলিভারি যাব। উনি নিয়েছেন দুইটি প্রেসিডেন্সিয়াল খাট, একটি আলমারি সেম মডেলের আলমারি ডিজাইনের একটি ওয়াল শোকেস, নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই আলমারিটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা ছয় ফিট সাত ফিটে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এটা ছয় ফিট সাত ফিটের সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার। তো তারপর আপনাদের একটা ড্রেসিং টেবিল দেখাই দিই। এই ড্রেসিং টেবিলটা পাশ হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, একবার গর্জিয়াস তোমার একটি ড্রেসিং টেবিল। আর বসার জন্য আপনারা একটা টুল পেয়ে যাচ্ছেন, এখানে সাজুগুজু করতে পারবেন, একটা বড় স্পেস। আর এই ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। আমাদের এখানে অভিজ্ঞ মিস্ত্রি তারা, যাদের বয়স মিনিমাম পঞ্চাশ বছর, তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার তৈরি করে। তারপর একটা ওয়ার্ডরোব নিয়েছেন, এই ওয়ার্ডরোবটা উচ্চতা হচ্ছে চার ফিট, এদিকে হচ্ছে পাঁচ ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করে। এটার ভালো মানে হ্যান্ডেল প্লাস ভালো মানে তালা ইউজ করছি। আমাদের ফার্নিচারে সম্পূর্ণ ফার্নিচারে আমরা কাঠ ইউজ করে থাকি, যেগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন দেওয়া, কোনো সময় ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভব নাই। এখানে পাঁচ সিটের একটি সোফা সেট আছে, সম্পূর্ণ ফুল বেডরুম সেটটাই উনি আলহামদুলিল্লাহ আমাদের থেকে অর্ডার করেছিলেন। তো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। তো সম্পূর্ণ জয়েন্ট ছাড়া, একটা কাঠের ভিতরে কোনো জয়েন্ট নাই, আপনারা চাইলে দেখে আহ দেখে কিনতে পারেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আপনারা পাবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমরা দেখুন কিভাবে ডেলিভারি দিতে দিতে যাচ্ছি। তো আমরা কিন্তু সম্পূর্ণ অনেক ভালোভাবে কিন্তু ডেলিভারিটা দেই। আমরা কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আমরা কিভাবে ডেলিভারিটা দেই এটা শুধু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা দেখুন। দশ বারো জন লোক নিয়ে কিন্তু এই ফার্নিচার গুলো উঠানো হচ্ছে, তারপরে কিন্তু ওনার বাসাতে এবার এটা নিয়ে কিন্তু ফিট করা হবে। বুঝতে পারছেন আপনারা কতটা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার। এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা এটা নিয়ে চলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার সবচেয়ে বড় ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগে। যারা ইভা ফার্নিচার ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরি বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।